কেকটা নিয়ে তোরা ওর মুখে মার, কেকটা নিয়ে তোরা ওর মুখে মার। এই ধরনের অসম্মান অসম্মান করেছে, আমার সাথে অসভ্যতা করাইছে যে ছোট বাচ্চা ছেলেদেরকে, টোকাইদেরকে দিয়ে, তো সে কি ভালো কিছু পাবে জীবনে? এটা আঠাশে সেপ্টেম্বর না, এটা বলতে পারেন উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ, কারণ আঠাশ তারিখে আমার জননেত্রী শেখ হাসিনার জন্মদিন ছিল। তো আমার নেত্রীর নিজ হাতে তৈরি ওই মেট্রো রেলের পিলারে অসম্মান করবে, সেটা তো আমি মেনে নিতে পারি না। আমার কথা হলো, আমার নেত্রীকে যেখানে অসম্মান করা হয়েছে সেই জায়গাতেই কেক কেটে আমি সম্মান জানাবো। সেই কারণে আমি উনত্রিশ তারিখে গিয়েছিলাম। তো ওইখানে যাওয়ার পরে আমি আমি ওখানে তিনটা বাজে পৌঁছেছি, তিনটা সাড়ে তিনটার মধ্যে আমার কেক কাটা, তারপরে অনেক সাংবাদিক ভাই ছিলেন, ওনাদের সাথে আমার কথা বলা শেষ। ওইখানে কিন্তু আমি যখন কেক কাটি প্রথম কোনো টোকায়, সেখান থেকে আমি যখন বলছি শুভ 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 দিন, আমার নেত্রীর জন্মদিন, তখন একটা কণ্ঠ থেকে আসছে স্বৈরাচারের জন্মদিন। এই আমার কাছে ভিডিও আছে। তো আমি বলতে চাই, তখন কিন্তু আমি ওই সময়টা কিন্তু আমি এটা কথাটা প্রতিবাদ করিনি যে আমি এখান থেকে চলে আসব। আমি যখন চলে আসছি সেই মুহূর্তে সে আমাকে যে বলছে যে আপনি কি এখান থেকে সুস্থভাবে যেতে পারবেন? আমি বলছি অবশ্যই যেতে পারবো, কেন পারবো না? তারপরে সে আমাকে বলে এত বছর চোখে দেখেননি। আমি বুঝতে পেরেছিলাম সে আমার সাথে ঝগড়া করার জন্য এখানে ইয়ে করছে। তো আমি চলে আসবো, এই মুহূর্তে তারা দুজন গিয়ে আমাকে বলল যে আপু আপনার কথা শুনতে পাইনি, একটু যদি বলতেন। তো আমি কিন্তু তাদের প্ল্যানটা বুঝতে পারিনি যে তারা কিছুক্ষণ মধ্যে আমার সাথে এরকম বেদবি করাবে কিছু টোকাই ছেলেদেরকে দিয়ে। তো আমি যখন চলে আসবো তখন বললো আরেকবার যদি কেকটা কাটেন। এর মধ্যে কিন্তু কিছু ছোট ছোট চার পাঁচজন ছেলে চলে আসছে। তো আমি আমি ভাবছি যে ছোট মানুষ, ওদেরকে নিয়ে আরেকবার কাটি, সমস্যা কি? তো আমি যখন বললাম শুভ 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 দিন, ওই টোকাই এটা কিন্তু প্রথম বলতে চাইনি, পরে পাশ থেকে বলে উঠলো স্বৈরাচারের জন্মদিন। তো তখন ওরাও বলা শুরু করেছে স্বৈরাচারের জন্মদিন। আমি কিন্তু রাগ করেছি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন, কারণ আমি এটা নিতে পারি না। আমার নেত্রীকে কেন স্বৈরাচার বলা হবে, কি কারণে? তো আমি চলে আসছি যখন, তখন আমি নিজের কানে শুনতে পাই বলছে এই কেকটা নিয়ে তোরা ওর মুখে মার, কেকটা নিয়ে তোরা ওর মুখে মার। এটা কিন্তু আমি নিজের কানে শুনেছি। আর কিছুটা সময় আগেই কিন্তু সে আমার সাথে বার্গেন করছিল। তো যে আমার আমাকে এই ধরনের অসম্মান অসম্মান করেছে, আমার সাথে অসভ্যতা করাইছে যে ছোট বাচ্চা ছেলেদেরকে, টোকাইদেরকে দিয়ে, তো সে কি ভালো কিছু পাবে জীবনে? আপনারা বলেন।
আচ্ছা, অনেকেই বলছে যে আপনি মূলত আসলে ওখানে গিয়েছিলেন ভাইরাল হওয়ার জন্য, ব্যাপারটা কি তাই নাকি?
আমি যদি ভাইরাল হওয়ার জন্য ওখানে গিয়ে থাকি তাহলে আপনাদেরকে আমি একটু বলতে চাই, পাঁচ তারিখেই কিন্তু এই দেশ থেকে চলে যেতে বাধ্য হলো।
ইচ্ছাকৃতভাবেই আর কি।
তো সেদিন কিন্তু আমার বাসাতে অনেক ঝগড়া হয়েছে।